ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষীয়মৃতাৎ। ওম নমঃ শিবায়। প্রণাম। তোমাদের প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দ মানে আমার মহাদেবকে কোটি কোটি প্রণাম। তোমরা মহাদেবের মাথায় জল ঢালতে যাচ্ছ, খুব ভালো, কিন্তু জল ঢালবার আগে আরও কয়েকটা জিনিস জেনে নাও, যেগুলো করলে মহাদেব এমনিতেই তুষ্ট হয়ে যাবে। আর যদি তুমি এগুলো না পালন করো তাহলে মহাদেবের মাথায় জল ঢাললেও কোনো লাভ নেই, তুমি নিজেই বুঝতে পারবে। বলো তো, মহাদেব তো একটুতেই তুষ্ট হয়ে যায়, মহাদেবের নাম ভোলানাথ। তাহলে তুমি জল ঢালতে যাচ্ছ, তোমাকে সবাই ভোলানাথের ভক্ত বলছে, তাহলে তোমাকেও তো ভোলা হতে হবে, তবে না তুমি মহাদেবের বড় ভক্ত। মহাদেব এত সরল যে কিছু না দিয়ে শুধু জল চড়ালেই মহাদেব তুষ্ট হয়ে যায়, তাহলে তোমাকেও কতটা সরল হতে হবে বলো? আমরা তো তারই অংশ, তাহলে আমাদেরও সরল হওয়া উচিত। তুমি পুজো দিতে যাবে, ক্ষুধার্ত কেউ আসলো ভিক্ষুক তোমার ঘরে, তুমি সেই দিন তাকে ফিরিয়ে দিলে, মহাদেব খুশি হয়ে যাবে। তুমি জল ঢালবে, যেই দিনই ব্রত করবে মহাদেবের, আগে চেষ্টা করো শিবজ্ঞানে জীব সেবা করবার। যেই তোমার কাছে আসুক তাকে তুমি ফিরিয়ে দিও না, সে যেভাবে তুমি পারো। কারো প্রতি তুমি মনের মধ্যে হিংসা রেখো না। শুধু সেই দিন নয়, প্রতিটা দিনই যেন তোমার সেই দিনের মতো হয় শ্রাবণ মাস। মন থেকে হিংসা দূর করো, কারো প্রতি তুমি দ্বেষভাব রেখো না। তুমি পুজো দিতে যাবে, কারো ছোঁয়া হয়ে গেল, তুমি ছুতো হয়ে যাবে, ছুত ভাব আনবে, এসব করো না। এগুলো মহাদেব একদম পছন্দ করে না। তুমি কিচ্ছু নাই দাও, শুধু জল দাও, তাতেই মহাদেব তুষ্ট। কিন্তু এইরকম মনোভাব নিয়ে যদি তুমি পুজো দিতে যাও, তা তুমি যাই দাও, সোনাও যদি চড়াও, মহাদেব খুশি হবে না।
তোমার চিন্তা ধারা সব কিছু যেন শুদ্ধ থাকে। আর সেই দিন জল ঢালা মানেই তুমি জল ঢেলে আসলে, এসে খাওয়া দাওয়া করলে, এটা সেটা বানালে, তা নয়। মহাদেবের জল ঢালা মানে সেই দিন উপরের সঙ্গে বাস, উপবাস। তুমি যতক্ষণ পারো সেই উপরে মহাদেবের সঙ্গেই বাস করো মনে মনে। শুধু ওম নমঃ শিবায় জপ যন্ত্র, ওম নমঃ শিবায় মন্ত্র যতক্ষণ পারো তুমি জপ করে যাও, একাকিত্ব থাকবার চেষ্টা করো। আর যে তুমি গুরুদেবের দীক্ষা মন্ত্র নিয়েছ সেই মন্ত্র জপ করো, সেই মন্ত্রের সঙ্গে জপ করো। কি করে জপ করবে আমি এর আগেও ভিডিওতে বলেছি। শুধু একশো আটবার করগুনে মালা নিয়ে ওভাবে জপ করলে কখনো হয় না। শ্বাসের সঙ্গে শ্বাস নেবে। কেমন করে শ্বাস নেবে শোনো, আগে শ্বাস নেবে, যেখানে তুমি সেখানে তুমি রয়েছো। শ্বাস নিয়ে আমি যেখানে যাব সেইখানে ভাববে তুমি যত দূর অবধি শ্বাসকে নিয়ে যেতে পারবে তত মহাদেবের কাছে পৌঁছচ্ছ। দড়ির এই প্রান্তে আমি আর ও প্রান্তে মহাদেব, মানে এই প্রান্তে তুমি আর ওই প্রান্তে মহাদেব। কেমন করবে? ওম বলে নিয়ে গেলে ঠিক যেখানে শ্বাস যেখানে দাঁড়িয়ে থাকবে সেখানে নামা শিবায় বলে ছাড়বে। এরকমও করো। বা শ্বাস নিয়ে গেলে ঠিক যেখানে আটকে থাকবে, যতক্ষণ পর্যন্ত পারো আটকে থাকো, সেইখানে আটকে থেকে ওম নমঃ শিবায় বলো মনে মনে। তোমাকে জোরে জোরে বলতে হবে না, শ্বাসের সঙ্গে যেন যায় এবং তুমি যেন দেখবার চেষ্টা করো। শ্বাসের সঙ্গে যেখানে গিয়ে তুমি যতটা অবধি শ্বাস নিতে পারবে পুরো শেষ অবধি, সেইখানে তুমি ওম নমঃ শিবায় বলে দাঁড়াবে। যতক্ষণ পারলে দাঁড়ালে, তারপরে ওম নমঃ শিবায় বলেই আবার শ্বাস ছাড়বে। তার মানে যেখানে এসে ছাড়লে সেইখানে তোমার স্থান, আবার তোমাকে মহাদেবের কাছে যেতে হবে। এইভাবে তোমাকে বারংবার করতে হবে। শুধু শুধু ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে কিছু হবে না। ওম নমঃ শিবায়ের সঙ্গে কানেক্ট হতে হবে, তার কাছে যেতে হবে। এবার জানো তো, যত রকম ক্রিয়া, যা কিছু ঠাকুরকে পাওয়া, সব কিছুই শ্বাসের মধ্যেই খেল। বাকি আর মন্দির বলো, যেখানেই বলো, কিচ্ছু নেই, সমস্ত খেল তোমার এই শ্বাসের মধ্যে। সেই শ্বাসের কাছে নিয়ে যাবে তুমি, যত দূর টেনে নিয়ে যেতে পারবে যতটা। তখন দেখবে যে তুমি এমনি সময় কতটা শ্বাস নাও আর এই পদ্ধতিতে তুমি কতটা শ্বাস নেবে, তাহলে কতটা শ্বাস তুমি অবহেলা করে চলছো, তাহলে আমরা কি করে পাবো?
মহাদেবের অনুভূতি কি করে পাবো? তোমাকে একটা নির্দিষ্ট শ্বাস দিয়ে দিয়েছে, শ্বাস প্রশ্বাস, সেই শ্বাসের মধ্যেই তোমার আয়ু। এবার তুমি যদি সেকেন্ডে সেকেন্ডে শ্বাস নাও, তাহলে কত শ্বাস খরচ করে দিচ্ছ? আর তুমি যদি এই পদ্ধতিতে শ্বাস নাও, তাহলে তুমি কতটা শ্বাস বাঁচাচ্ছ। এইভাবেই মানুষের আয়ু বাড়ে। আর এই শ্বাসের মাধ্যমেই তুমি মহাদেবের অনুভূতি, কম্পন সব কিছু পেতে থাকবে। প্রথমে দেখবে তুমি দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড, তারপরে দেখবে যত সেকেন্ড বাড়বে তুমি মনে করবে মহাদেবের তত কাছে চলে গেছো। এমনি শরীর বোধে যখন তুমি কৈলাস যাবে, বলো কৈলাস কি কাছে? কৈলাসে যেতে কত সময় লাগে, কত কষ্ট বলো? এমনিতে যাওয়া হয়ে যায় কৈলাসে? তো কষ্ট করে যেতে হয়। কিন্তু যখন নামা দূর থেকে যে যায় না, সে ভাবে অনেক কষ্ট কৈলাসে যেতে, কিন্তু যখন যাওয়া শুরু করে সে ভক্তই একমাত্র জানে যে মহাদেবের নাম করতে করতে কি করে পৌঁছে যায়, এবং তার অনুভূতি একমাত্র সেই জানে, ওগুলো শব্দ দিয়ে বোঝানো যাবে না। তো তুমিও যখন এভাবে শ্বাস নিয়ে মহাদেবের নামকে জপ করবে, তখন তুমি নিজেই দেখতে পাবে। কারণ যখনই তুমি এদিকে ধ্যান দেবে তখন তো তোমার মন শান্ত হবে। আর তুমি যদি ধ্যান না দিয়ে তুমি এমনি এমনি জপ করেছো, তোমার মন তো বহির্মুখী হয়ে আছে, কিছু হবে না ওম নমঃ শিবায় বলে। তাহলে এত ওম নমঃ শিবায় মন্ত্রে অনেক কিছু হয়ে যেত, কিছু হয় মন্ত্রে? মন্ত্রের মধ্যে আগে প্রাণ আনো, মন্ত্রকে জাগাতে শেখো, মন্ত্রকে সঠিক জায়গায় নিয়ে চলো, এইভাবে মন্ত্র জপ করো, দেখবে তুমি কতটা কম সময় শ্বাস নিতে আর এই সময় কত মিনিট পেরিয়ে যাবে যে তুমি শ্বাসকে আটকে রাখতে পারবে। যত শ্বাস আটকে রাখবে তত তোমার খেল। তারপরে তোমরাই আমাকে কমেন্ট করে বলবে কি পেয়েছো, কি অনুভূতি লাভ করেছো। প্রণাম। সবাইকে ভালোবাসো, মন্দিরে যাও, যেখানেই যাও, জল ঢালাটাই আসল সব নয়, মানুষের মধ্যে শিবকে দেখবার চেষ্টা করো। সেই পাথরের ষাঁড়কে গিয়ে জল ঢালবে, তোমার পাশ দিয়ে একটা চলন্ত জীবন্ত ষাঁড় যাচ্ছে, তাকে তুমি আগে খেতে দাও, দেখবে তোমার মহাদেবের পুজো হয়ে যাবে। পাথরের মূর্তিতে গিয়ে জল ঢেলে কী হবে? কিছু জানা নেই, অনুভূতি নেই, কি হয়, শুধু ভয়ে ভয়ে পুজো। আসলে ওগুলো তো ইচ্ছের পুজো বলো।
আর এভাবে পুজো করো, ভোগ আর মোক্ষ দুটোই লাভ হবে, ইচ্ছেও পূরণ হবে। কারণ মহাদেব কখনো চায় না তুমি কষ্টে থাকো, তোমাকে সমস্ত ইচ্ছে পূরণ করে দেবে তোমার। আর তোমার সম্পূর্ণ অধিকার আছে তার কাছে সমস্ত কিছু আবদার করবার, কারণ সে তোমার। আমরা তো নিজের লোকের কাছেই তো সব কিছু চাই, ঠিক তেমন মহাদেব তো তোমার। তোমার সমস্ত কিছু চাওয়ার অধিকার আছে, কিন্তু চাওয়ারও যেমন অধিকার আছে, ঠিক তেমনই তার হওয়ারও অধিকার তোমার। তুমি মহাদেবের, মহাদেব তোমার। এই জ্ঞানেরও অধিকার আছে তোমার জানবার, জন্মগত অধিকার। আর কিছু বলবো না, এভাবে পুজো করো, তারপর তোমরা আমাকে জানাবে তোমরা কি অনুভূতি পেলে। প্রণাম। ওম নমঃ শিবায়।